সব রাখো, রাখো, এখানে রাখো, এগুলো রাখো, এখানে রাখো, সব নিয়ে এসো। হ্যাঁ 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 খাবে।
এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকাল দেখতে পাচ্ছেন আমি অনেক কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আসলে ফৌজিবাবু গিয়েছিল ডিউটিতে, তো আমি আসার সময় বললাম যে অনেক কিছু জিনিসপত্র প্রয়োজন, তুমি ক্যান্টিন থেকে নিয়ে এসো। তো ক্যান্টিন থেকে আসার সময় এগুলো আর কি নিয়ে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা নিউট্রিগ্লোর একটা শ্যাম্পু। তো নিউট্রিগ্লোর ব্র্যান্ডটা আমার ভীষণ পছন্দের। অনেক দিন আগে একটা সানস্ক্রিন ইউজ করেছিলাম, তো ভীষণ ভালো। তো নিউট্রিগ্লো শ্যাম্পু বললো ছিল, তো আমি বললাম নিয়ে চলে আসতে। আর এই যে এনেছে ওশিয়ার ফ্রেশ ওয়াশ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাজু, আমন্ড, সয়াবিন, তো এগুলো ঘরের আর কি নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এদিকে কাণ্ড দেখুন, ব্যাগের মধ্যে এতগুলো সাবান আর মাজন ওর জন্য লুকিয়ে রাখা হয়েছে। আসলে ক্যান্টিন থেকে আসার সময় এগুলোও নিয়ে এসেছিল, কিন্তু ছেলে এতটাই দুষ্টুমি করে না, ওর দুষ্টুমির কথাগুলো আর কি বলবো। সাবানের বাক্সগুলো থেকে সাবান বের করে সব রেখে দেবে এক জায়গায় করে।
ওরে বাবা গো,
আসলে ওগুলো বের করে রাখলে না, আসলে ও শুধু ছেঁড়াছিঁড়ি করতেই আর কি ভালোবাসে। সাবানের যে বাক্সগুলো সব ছিঁড়ে এক জায়গায় করবে, বা মাজনের যে খামগুলো ছিঁড়ে এক জায়গায় করবে, এই করতে থাকে আর কি। আর সাবানগুলো একসঙ্গে ছিঁড়ে রাখলে কেমন একটা হয়ে যায়। আর এদিকে দেখুন আসার সময় নিয়ে এসেছে ধোসা। ও একটু ধোসা খেতে ভালোবাসে আর কি, তো আমি সব কিছু আর কি রেডি করে ওকে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা বলার আছে, এই যে কদিন ধরে দেখছি আর কি, সুস্মিতা দি আর কণিকা দি, যারা ভিডিও দেখো তারা নিশ্চয়ই চেনো এদের দুজনকে। আর আমি তো ওদের প্রত্যেকটা ভিডিওই দেখি, প্রথম থেকেই দেখি, একেবারে প্রথম থেকে। প্রথমে কণিকাদির ভিডিও দেখতাম, তারপরে ধীরে ধীরে ওই সুস্মিতাদের ভিডিও সামনে আসতো, তো পরে আমি চ্যানেলে গিয়ে দেখলাম, তো বেশ ভালো লাগতো ভিডিওগুলো। তো কদিন ধরে দেখছি আর কি একই ড্রেস পরা নিয়ে কয়েকটা কথা আর কি, মানে দুজনের ভিতরে না, কিছু ভিউয়ার্সরা আর কি কপি কপি করে আর কি এ করতে থাকে আর কি। তো তাদের উদ্দেশ্যে বলি, ওই সেম ডিজাইনের জামা আমি বহু যুগ আগে কিনেছি, মানে বহু যুগ আগে বলছি মানে বহু দিন আগে কিনেছি। তো কী হয়েছে, একই ড্রেস থাকতেই পারে। আর এখানে দেখুন সেই কথা বলতে বলতে এই যে দেখতে পাচ্ছেন দুটো একই রঙের দুটি একই রঙের না, দুটো একই ডিজাইনের শাড়ি, জাস্ট কালারটা আলাদা। আমারটা ব্ল্যাক আর আমার বোন নিয়েছে একটা ব্লু কালারের। তো দুজনের একই শাড়ি, তাহলে কি আমরা দুজন দুজনকে কপি করছি? আসলে যে যার পছন্দ, হয়তো দুজনের পছন্দ কখনো কখনো এক হতে পারে না। হ্যাঁ, প্রিন্টটা আমি বলছি যে দুটো ড্রেসের মানে স্ট্রাকচারই আলাদা। তো কণিকাদি ওটা একটা শার্ট প্যান্ট টাইপের, আর সুস্মিতাদির একটা লং হয়তো হবে কি আমি জানি না, তবে আমার একটা আছে ওয়ান পিস টাইপের। তো একই ড্রেস থাকতেই পারে বা একই রকম পছন্দ হতেই পারে। আর সত্যি বলতে ওই প্রিন্টটা এতটা সুন্দর লাগে, প্রিন্টটা এতটা trending, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি প্রিন্টটা ভালো লেগেছে বলেই কিনেছি। আমি কিন্তু ওদের মানে পরার আগেই আমার কেনা ছিল, তো আমি যদি পারি তো সাইডে ফটোটা দিয়ে দেবো। আমি অনেক দিন আগেই কিনেছি আর অনেক দিন আগেই পরেছি, যদিও বা সেরকম একটা ভিডিও পোস্ট করা হয়নি ওটা পরে, বা করেছিলাম হয়তো খেয়াল নেই। আর এদিকে দেখুন ছেলেকে সামলাতে সামলাতে নাজেহাল আমি, ও সারাটাক্ষণ বাইরে চলে যাচ্ছে আর আমি ওকে দৌড়ে দৌড়ে বাইরেতে গিয়ে আনতে যাচ্ছি। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন সারাদিন ওটা চড়তে থাকে আর ওটাকে ফেলতে থাকে, উল্টাতে থাকে। যাই হোক, কেউ কাউকে কপি করে না, এটাই আর কি বলার ছিল। আর দুজনকে সত্যি আমার দুজন ভীষণ পছন্দের ভ্লগার, আমার ভীষণ ভালো লাগে। এদের আধো আধো কথাগুলো কি সুন্দর দেখতে।
টানা কিটিনি
দানা খেতে নেই? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
এটা কাটা
এটা কি বলে?
ঠান্ডা বলে,
ঠান্ডা? ঠান্ডা নয়, এটা সবেদা বলে। এটা কি বলে?
ঠান্ডা বলে
না বলো, সবেদা বলে। সমৃদ্ধকে নিয়ে যাচ্ছি পোলিও খাওয়াতে। তো ওই যে দেখতে পাচ্ছেন ফৌজিও গাড়ি বের করছে, আর চারিদিকে এই যে ইট বালিগুলো দেখতে পাচ্ছেন না, যে বাড়িটাতে রয়েছে সেই বাড়িটাতে আর কি কাজ হচ্ছে, তাই জন্যই তো কাকুটা বললো যে কি বেশি দিন লাগবে না, কিছুদিনের মধ্যেই সমস্ত কিছু আর কি ঠিক করে দেবে।
হ্যাঁ,
আর বাড়ি থেকে একটু দূরেই ছিল যেখানে পোলিও সেন্টার আর কি, আগে এসে বলে গেছিলো যে মানে এই দিন এখানে যেতে, তো তাই জন্যই যাচ্ছে আর কি।
তোমার হাতে কি হয়েছে?
আর পোলিও খেয়ে এসে এখানে সমৃদ্ধের অবস্থা দেখুন, একবার বলছে হাতে কেটে গেছে, একবার বলছে হাতে কালি দিয়ে দিয়েছে, এই রং করে দিয়েছে, সরি, একবার বলছে রং করে দিয়েছে।
হ্যাঁ, এই যে হাতটায় কি হয়েছে? না, তুমি একটু আগে কি বললে? রং করে দিয়েছে।
আসলে ও বোঝেই না যে এগুলো মানে কেন দেয় বা কী জন্য।
কি করেছে তোমার হাতটায়?
তো যাই হোক ওইগুলোই বলছে।
কি করেছে?
Come back.